কাবাব বা টিক্কির স্বাদটা বাড়ানোর জন্য আমি ব্যবহার করি একটা স্পেশাল kababmasala. চলো দেখে নিই আজকে কিভাবে এটা আমি বানাই। বেশ কিছু মশলা এখানে দেখতে পাচ্ছ, চলো দেখে নিই কী কী আছে। 1 চামচ মতন আছে এলাচ, বেশ কয়েকটা দারচিনির টুকরো, 5টা 6টা মতন স্টার আনিস, 2-3টে জয়িত্রী ফুল আর পাথর কা ফুল বা স্টোন ফ্লাওয়ার বলে একটা স্পেশাল মশলা হয় যেটা কাবাবে দিলে দারুণ সুস্বাদু লাগে। তো এই মশলাটা নিয়েছি আমি মোটামুটি 2-3টে পাতার মতন। একটু জায়ফল দেবো, 2-3টে বড় এলাচ, একটু লবঙ্গ আর সাজিরা সামরিচ। ব্যাস, এই মশলাগুলোকে, ভারী মশলা যেগুলো আছে সেগুলোকে আলাদা আলাদা ভেজে নেব। আর যেটা জায়ফল আছে সেটাকে একটু ভেঙে দারচিনি আর বড় এলাচের সঙ্গে ভেজে উঠিয়ে নেব। মশলাগুলো কেন আলাদা ভাজতে বললাম, একসাথে ভাজলে কিন্তু এই যে সাজিরা, সামরিচ বা ছোটো এলাচ এই জাতীয় জিনিসগুলো পুরো কিন্তু পুড়ে যাবে। তো সে কারণে হালকা মশলাগুলো আমরা আলাদা ভেজে নেব, যেরকমটা ঠিক স্ক্রিনে দেখা যাচ্ছে। প্রতিটা মশলাই কিন্তু 1 চামচের বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মোটামুটি এই মশলাটা বানিয়ে রাখলে না বেশ কিছুদিনের জন্য কিন্তু খুব ভালো থাকে। কাবাব, টিক্কি, বড়া এই জাতীয় জিনিসের সঙ্গে এই মশলা 1 চামচ মিশিয়ে দিলে অসাধারণ স্বাদ হয়। তো ভাজাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছিলো আমি এটাকে গ্রাইন্ড করে নিয়েছি, আর এর সাথেই কিন্তু আমাদের কাবাব বা টিক্কির জন্য স্পেশাল মশলা রেডি হয়ে গেছে। এই মশলাটা কিন্তু কোনো ধরনের যদি একটু ভিন্ন রকমের রাইস বানাও সেক্ষেত্রেও তোমরা ব্যবহার করতে পারো। এবার একটা যে কোনো কাঁচের শিশিতে বা যে কোনো কন্টেনার যেটা এয়ারটাইট সেই রকম একটা কন্টেনারে এটাকে ভরে রাখা যেতে পারে। অন্তত 3 থেকে 4 মাস এটা অবশ্যই ভালো থাকবে। তো আজকে এখানেই এই পর্যন্ত। একটা লম্বা ছুটিতে যাচ্ছি, অনেক দিন পর আবার তোমাদের সাথে দেখা হবে, তবে অবশ্যই চেষ্টা করব টাচে থাকতে। টিল then সবাই ভালো থেকো, বাই বাই।